আজকের এই মালয়েশিয়ার কনফারেন্স থেকে আমরা বলতে চাই, দেশের পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। আমরা সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করব, নতুন সরকারকে আহ্বান করব। তামাম পৃথিবীতে প্রায় 1 কোটি মানুষ যারা প্রবাসে বসবাস করে, এই প্রবাসী ভাইদের এয়ারপোর্টে আর যেন কোনো খারাপ ব্যবহার করা না হয়, এই দায়িত্ব গ্যারান্টি আপনাদেরকে দিতে হবে। আমরা এই দাবি করি কি করি না? যারা সারাটা জীবন যৌবন ধ্বংস করে দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, অথচ তারা এয়ারপোর্টে গেলে তাদের ব্যাগ নিয়ে টানাটানি, তাদের জিনিসপত্র নিয়ে টানাটানি, কুকুরের মতো ব্যবহার। আমরা বলবো স্বাধীন দেশে আর আমরা এটা কখনো চাই। আমরা প্রবাসী ভাই এখানে এসেছি, প্রবাসী ভাইদেরকে আমি স্যালুট দেই, তাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধার ভেতরে প্রবাসী ভাইরাও তারা যুদ্ধ করেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর প্রবাসীরা যুদ্ধ করলো কেমনে? আমি মনে করি প্রবাসী ভাইরা দুইটা মাধ্যমে যুদ্ধ করেছে। প্রথম নম্বর মাধ্যম হলো তারা সোশ্যাল মিডিয়ার ভেতরে লেখালেখির মাধ্যমে তারা যুদ্ধ করেছে। আর দুই নম্বর তারা যুদ্ধ করেছে পৃথিবীর সমস্ত দেশ থেকে বাংলাদেশের জালেম সরকারকে রেমিটেন্স পাঠানো বন্ধ করার মাধ্যমে। আমরা প্রবাসী ভাই এখানে এসেছি, প্রবাসী ভাইদেরকে আমি স্যালুট দেই, তাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধার ভেতরে প্রবাসী ভাইরাও তারা যুদ্ধ করেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর প্রবাসীরা যুদ্ধ করলো কেমনে? আমি মনে করি প্রবাসী ভাইরা দুইটা মাধ্যমে যুদ্ধ করেছে। প্রথম নম্বর মাধ্যম হলো তারা সোশ্যাল মিডিয়ার ভেতরে লেখালেখির মাধ্যমে তারা যুদ্ধ করেছে। আর দুই নম্বর তারা যুদ্ধ করেছে পৃথিবীর সমস্ত দেশ থেকে বাংলাদেশের জালেম সরকারকে রেমিটেন্স পাঠানো বন্ধ করার মাধ্যমে। যখন চতুর্দিক থেকে রেমিটেন্স যাওয়ার ধস নেমেছে, তখনই তারা মাতাল বেতাল হয়ে গেছে। কিন্তু এখন আমি প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, দেশ স্বাধীন হয়েছে, জালেমের জুলুমের পতন হয়েছে, এখন অতি দ্রুত এই সরকারকে সমর্থন করে দেশে শান্তি আনার জন্য আমাদের সবাইকে বেশি বেশি রেমিটেন্স পাঠাতে হবে, ইনশাল্লাহ বলেন। এই জন্য আমি বলবো, পাঠাও রেমিটেন্স, বাঁচাও দেশ, প্রবাসীরাই গড়বে বাংলাদেশ। পাঠাও রেমিটেন্স, বাঁচাও দেশ, প্রবাসীরাই গড়বে। সবাই বলেন, প্রবাসীরাই গড়বে। কারণ প্রবাসীদের দুঃখ যন্ত্রণা কষ্ট আমি বুঝি। গত 2 দিন আগে এসেছে আপনাদের দেশে, কিছু কিছু কোম্পানিতে যেয়ে কিছু কিছু ভাইয়ের খবর নিলাম, 4-5 বছর হয়ে গেছে একই ঘরের মধ্যে তারা আবদ্ধ, একই ফ্যাক্টরির ভেতরে, একই কোম্পানির প্রাচীরের ভেতরে আবদ্ধ, ওখানে রান্না করে খায়, বাহিরে যেতে পারে না। কত কষ্ট করে তারা দেশের মানুষের জন্য, কত কষ্ট তারা দেশের জন্য। একটা প্রবাসী ভাই যখন বিদেশের বুকে আসে, আসার পরে তার রক্তে ঘামা অর্জন করা সম্পদ দিয়ে, টাকা দিয়ে তার ছোট বড় ভাইদেরকে লালন পালন করে পড়াশোনা শেখায়, ছোট ভাইকে বিবাহ করায়, ব্যবসা বাণিজ্য করে দেয়, ছোট বোনটাকে বিয়ের ব্যবস্থা করে, নিজে বিয়ে করার পরে স্ত্রীর চাহিদা মিটায়, সন্তানের চাহিদা মিটায়, বাবা মার চিকিৎসার ব্যবস্থা করে, খাবার দাবারের ব্যবস্থা করে। প্রবাসীরা সারাটা জীবন দেশের জন্য আর পরিবারের জন্য তারা উৎসর্গ করে দেয়। কিন্তু প্রবাসীদের মনে কষ্ট, তাদের যেই অর্জন, তাদের যেই কষ্ট, সেই কষ্ট অনুযায়ী তারা সম্মান পায় না। আমি দেখেছি এই প্রবাসী ভাইদের সবচাইতে মনের দুঃখ এবং কষ্ট, তারা যখন এয়ারপোর্টে যায়, এয়ারপোর্টের প্রশাসনগুলো তারা কুকুরের মতো ব্যবহার করে। আজকের এই মালয়েশিয়ার কনফারেন্স থেকে আমরা বলতে চাই, দেশের পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। আমরা সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করব, নতুন সরকারকে আহ্বান করব। তামাম পৃথিবীতে প্রায় 1 কোটি মানুষ যারা প্রবাসে বসবাস করে, এই প্রবাসী ভাইদের এয়ারপোর্টে আর যেন কোনো খারাপ ব্যবহার করা না হয়, এই দায়িত্ব গ্যারান্টি আপনাদেরকে দিতে হবে। আমরা এই দাবি করি কি করি না? যারা সারাটা জীবন যৌবন ধ্বংস করে দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, অথচ তারা এয়ারপোর্টে গেলে তাদের ব্যাগ নিয়ে টানাটানি, তাদের জিনিসপত্র নিয়ে টানাটানি, কুকুরের মতো ব্যবহার। আমরা বলবো স্বাধীন দেশে আর আমরা এটা কখনো চাই, এটা কখনো মানা হবে? সুতরাং আমরা দোয়া করব দেশ যেন শান্ত হয়, পরিবেশ যেন শান্ত হয়। আমরা প্রবাসের জীবনে বসবাস করি, যতই বিপদ বালা মুসিবতের মধ্যে পড়ে আমাদের হেফাজত করবে কে? আর ধরে বলেন। আমরা এই পৃথিবীর মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। এই দুনিয়ায় শেষ জীবন নয়, আখিরাতে আর একটা জীবন আছে। ওই হাসরের ময়দানে প্রত্যেকটা কাজের জন্য হিসাব দিতে হবে কার কাছে? আর আল্লাহ তাআলা যখন হিসাব এবং বিচার আমাদের কাছে গ্রহণ করবেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে এসেছে, ওই বিচারের দিনে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বিরুদ্ধে চারজন সাক্ষীকে রেডি করে রেখেছেন। জোরে বলেন কয়জন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবী শেষ করে দেবেন, যখন পৃথিবীর যখন ধ্বংসের সময় চলে আসবেন, আল্লাহ তাআলা হুকুম করবেন হযরতে মিকাইল আলাইহিস সালামকে সিংহার মধ্যে ইসরাফিল আলাইহিস সালামকে ফুৎকার দেওয়ার জন্য। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন প্রথম সিংহায় ফুৎকার দেবে, প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীর ভেতরে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার যখন আবার ফুৎকার দেওয়া হবে, এই পৃথিবীর উপরিভাগ যা আছে সব কিছু মাটির মধ্যে চলে যাবে। আবার যখন দ্বিতীয়বার ফুৎকার দেবে, এই মাটির মধ্যে যা কিছু আছে সব কিছু উপরে উত্তোলিত হবে, উপরের সব কিছু নিচে চলে যাবে। যত মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, সবাই মাটি থেকে উত্তোলিত হওয়ার পরে ওই হাসরের ময়দানে দৌড়াতে থাকবে। হাসরের ময়দানে যাওয়ার পরে যখন আমার আল্লাহ তাআলা বিচার শুরু করবেন, ওই বিচারের ভেতরে একমাত্র প্রধান বিচারপতি হবেন আমার আল্লাহ। আর তামাম পৃথিবীর মানুষকে আল্লাহর আদালতের ভেতরে আসামির কাঠ গড়াই দাঁড়াতে হবে। জোরে বলেন না আল্লাহু আকবার। এই দুনিয়ায় সুপ্রিম কোর্ট, আপিল কোর্ট রয়েছেন, প্রধান বিচারপতি রয়েছেন, সহকারী বিচারপতি রয়েছেন, কিন্তু হাসরের ময়দানে বিচারপতি হবে কয়জন? আরো জোরে বলেন, একটু চিৎকার করে বলেন তো দেখি বিচারপতির নাম কি? আরো আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে বলেন নাম কি? আল্লাহ তাআলা বিচার শুরু করবে, কিন্তু কোন মানুষ যেন জুলুমের শিকার না হয় এই জন্য আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে চারজন সাক্ষী রেডি করবেন। জোরে বলেন কয়জন? তার মধ্যে প্রথম নম্বর সাক্ষীটা কি হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। সূরা ইয়াসিন 23 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন 65 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন বিচার শুরু করবেন, আল্লাহ প্রত্যেকটা মানুষের মুখের উপরে চাবি লাগায় দেবেন, তালা লাগাই দেবে, কেউ মুখ দিয়ে কোনো কথা বলতে পারবে না। হাত তার বিরুদ্ধে কথা বলবে, পা তার বিরুদ্ধে কথা বলবে, তার চোখ তার বিরুদ্ধে কথা বলবে, কান তার বিরুদ্ধে কথা বলবে। একটাবার চোখটা বন্ধ করে নিজেকে নিয়ে চিন্তা করেন, আল্লাহ হাসরের ময়দানে আমাদের মুখগুলোকে যখন বন্ধ করে দেবে, আমার হাত আমার বিরুদ্ধে কথা বলবে, চোখ আমার বিরুদ্ধে কথা বলবে, এই হাত ডাক দিয়ে বলবে, আল্লাহ এই দুনিয়ায় বেঁচে থাকতে কত জুলুম করেছি, ক্ষমতা পাওয়ার পরে নিরপরাধ মানুষের উপরে জুলুম করেছি, নিজের চাকরি টিকানোর জন্য উপর থেকে যখন অর্ডার এসেছে নিষ্পাপ মানুষের বুকের মধ্যে গুলি চালাইয়া হত্যা করে দিয়েছি। এ কথা বলেন।